তুমি মিয়া হুজুর মানুষ, পড়েছো মাদ্রাসায়, তুমি চাকরি করবা মসজিদে, পড়াবা মাদ্রাসায়, তুমি কেন ব্যবসা করবা? তুমি মাদ্রাসায় পড়েছো, মোল্লা হয়েছো, তুমি মসজিদে ইমামতি করো, এটাই তোমাকে মানায়। মাদ্রাসায় পড়াবা, এটা তোমাকে মানায়, তুমি ব্যবসায় কেন আসবা? হুজুর মানুষদের ব্যবসায় মানায় না। এ কথাটা আমাদের নয় বা আমার নয়, এ কথাগুলো আমাদের সমাজের কিছু অসাধু মানুষের, কিছু টক্সিক মানুষের, এই টক্সিক কথাগুলো তারা প্রায় সময় বলে থাকে। এগুলো আমি আগেও শুনেছি। গত পরশুদিন আমি যখন বাজারে যাই, একজন আমাকে বলে যে তোমার ভাই কি করে? তো আমি বললাম যে আমার ভাই, আমি সহ সবাই মসজিদে খেদমতে আছি। তো বলতেছে মসজিদ মাদ্রাসা নিয়েই তোমাদেরকে মানায়। কিছুদিন তোমার ভাই ব্যবসার সাথে জড়িত ছিল, তো আমি তাকে দেখে বললাম যে আসলে তোমাদের ব্যবসাটা মানায় না, তোমরা মাদ্রাসায় পড়েছো, তোমরা হুজুর মানুষ, মসজিদেই তোমাদেরকে মানায়। এই ধরনের কিছু টক্সিক মানুষের কারণে আজকে আমরা নিজেদেরকে মেলে ধরতে পারতেছি না। বিজনেস প্ল্যাটফর্মে আমরা নিজেদেরকে নিজেদের বিস্তৃতি ঘটাতে পারতেছি না। আমাদের ভিতরে কেমন যেন একটা ঢুকে গেছে যে মাদ্রাসায় পড়ছি তার মানে আমাকে মসজিদে চাকরি করতে হবে, আমি মাদ্রাসায় পড়েছি তার মানে আমাকে মাদ্রাসায় পড়াতে হবে, আমার দ্বারা ব্যবসা হবে না। শুধুমাত্র এই সমাজের কিছু টক্সিক মানুষদের টক্সিক কথা আমাদের ভিতরে এমনভাবে আসর করছে, যার দরুন আমাদের এই বিকৃতি ঘটতেছে। যেমন ব্যবসাটা আমাদের নবী রাসূল প্রত্যেকেই করেছেন, আমাদের শেষ নবী আখেরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ব্যবসা করেছেন। ইভেন তিনার আগে পরে বহু নবী রাসূল যারা আগে অতীত হয়ে গেছেন তেনারাও ব্যবসা করেছেন। আমাদের নবীর পরে সাহাবায়ে কেরাম তিনারাও ব্যবসা করেছেন, এবং তাবে তাবিন, আইম্মে মুস্তাহিদিন অথবা আমাদের পূর্বপুরুষ যত ওলামায়ে কেরাম, ইভেন এখনো বর্তমানে বহু ওলামায়ে কেরাম, বড় বড় ওলামায়ে কেরাম তারাও ব্যবসার সাথে জড়িত আছে। তো এই সমাজের কিছু টক্সিক মানুষের এই নোংরা কথার কারণে আমরা নিজেদেরকে ওই ব্যবসা থেকে এতটা দূরে রাখতেছি দিন দিন। আসল কথা কি জানেন, তারা এই টক্সিক কথাগুলো কেন বলে? তাদের মুখ থেকে এই ধরনের কথা এই জন্য উচ্চারিত হয় যে তারা ব্যবসায়, তারা এই বিজনেস প্ল্যাটফর্মটাকে একটা নোংরা প্ল্যাটফর্মে পরিণত করে ফেলেছে, যেটা যে এখন সবাই শুধু এটাই বলে যে ব্যবসা করতে হলে মিথ্যা কথা বলতে হবে, ব্যবসা করতে হলে নোংরা কথা বলতে হবে, ব্যবসা করতে হলে সিন্ডিকেটের সাথে জড়াইতে হবে, ব্যবসা করতে হলেই সুদের সাথে জড়াইতে হবে। এই ধরনের নানা কথা তারা বলে যে সুদের সাথে তো হুজুররা জড়াইতে পারবে না, মিথ্যে কথা তো হুজুররা বলতে পারবে না, তাই হুজুরদের দ্বারা ব্যবসাও হবে না। আরে ভাই, নবীরা তো ব্যবসা করছেন, তারা তো মিথ্যে কথা বলেন নাই। আমাদের বড় বড় আকাবির যারা আছেন তারাও তো ব্যবসা করেছেন, তারা তো মিথ্যে কথা বলেন নাই, তাহলে আমাকে আপনাকে কেন মিথ্যে কথা বলতে হবে? আসল কথা এটা নয়, আসল কথা হচ্ছে তারা বুঝে গেছে যে হুজুররা যদি ব্যবসার মধ্যে ঢুকে যায় তাহলে আমাদের সিন্ডিকেট থাকবে না। হুজুররা ওলামায়ে কেরামরা তো মিথ্যে কথা বলবে না, তারা তো দুর্নীতি করবে না। তারা যদি ব্যবসার মধ্যে নেমে যায় তাহলে আমরা যে দুর্নীতিবাজ ব্যবসায়ী আছি তাহলে আমরা আর ভাত পাবো না। আমরা ব্যবসা ব্যবসার ক্ষেত্রে যে দুর্নীতিগুলো করে থাকি সেগুলো বন্ধ হয়ে যাবে।
মিথ্যা কথা বন্ধ হয়ে যাবে, দুই নম্বরই বন্ধ হয়ে যাবে, ব্যবসার ক্ষেত্রে মানুষ যে নোংরামিগুলো করতেছে ব্যবসার নামে সেগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা আমাদেরকে এগুলো উস্কানিমূলক টক্সিক কথাবার্তা আমাদেরকে শোনায় যে আপনি হুজুর মানুষ, আপনাকে ব্যবসার ক্ষেত্রে মানায় না, আপনি হুজুর মানুষ, আপনাকে মসজিদেই মানায়, আপনি হুজুর মানুষ, আপনাকে মাদ্রাসায় মানায়, আপনি হুজুর মানুষ, আপনি ব্যবসা করবেন না। এই ধরনের কথাবার্তা তারা আমাদেরকে শোনায় যাতে করে আমরা ব্যবসা থেকে দূরে থাকি। তাই আমি বলবো, যার যেটুকু সামর্থ্য আছে আমরা নিজেদেরকে মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা যদি ব্যবসা পাশাপাশি একটা শুরু করতে পারি, যার যেমন পুঁজি আছে সেমন ওই পুঁজি দিয়ে একটা ছোটখাটো উদ্যোক্তা হয়ে যান, ছোটখাটো একটা ব্যবসা শুরু করেন না। Don't underestimate any job. কোনো কাজকেই ছোট মনে করা যাবে না, কোনো কাজই ছোট নয়। আপনার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আপনি শুরু করেন। মানুষ ছোট থেকে আস্তে আস্তে উপরে উঠে। তাই নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে ততটুকু দিয়ে ছোটখাটো একটা ব্যবসা শুরু করেন, এখান থেকে ইনশাল্লাহ সফলতা আসবে। চেষ্টা করেন এবং লেগে থাকেন।